দেবের প্রধান নিয়ে চর্চার শেষ নেই। এই ছবির অন্যতম আকর্ষণ Mithai Soumitrisha Kundu. দেবের হাত ধরেই বড়পর্দায় পা রেখেছেন বাংলা সিরিয়ালের জনপ্রিয় মুখ। তবে ছবি মুক্তির আগে থেকেই বিতর্ক পিছু ছাড়েনি সৌমিতৃষার। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছিলেন, ছোট পর্দায় আমার মতো আর কেউ স্টার হতে পারবে কি না সন্দেহ। এরপরেই অহংকারী তকমা জোটে তাঁর। দিন কয়েক যেতে না যেতেই ফের বিস্ফোরণ। নাম না করেই সৌমিতৃষার একসময়ের ঘনিষ্ঠ বান্ধবী তথা মিঠাই সহ অভিনেত্রী তন্বী লাহা রায় অর্থাৎ বরজা তোরসা নাম করেই বেঁধেন নায়িকা। কারণ ইনস্টাগ্রামে তন্বীকে আনফলো করে দিয়েছেন সৌমিতৃষা। নায়িকার এই কাণ্ডে হতাশ হন মিঠাই ভক্তরাও। সম্প্রতি এক সংবাদ মাধ্যমের তরফে এই ব্যাপারে প্রশ্ন করা হলে ঘুরিয়ে উত্তর দিলেন সৌমিতৃষা, তবে প্রশ্ন এড়িয়ে যাননি। স্পষ্ট বলেন, তিনি বদলাননি। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.